দুর্গাপূজা করতে দিবেন না আপনারা। এত কারেন্ট আপনাকে ভিতর থেকে আসে কেমনে? মুখে মধু অন্তরে বিষ, এত বিষ কে আপনাকে আমাকে লয়া হিন্দু লয়া পূজা নিয়ে এত সমস্যা কেন? আমার প্রশ্ন এটা একটু বুঝান। আপনি গো তো নিজে গো ভিতরে অনেক সমস্যা ভাই। আমার কাছে এতটা খারাপ লাগছে আপনারা মসজিদের ভিতরে যা মারামারি করছেন, মানে মসজিদের ভিতরে যাওয়া মারামারি করছেন, তাহলে আপনাদের সভ্যতা কোন জায়গায় আসছে? আপনারা ধর্মক্ষেত্রটাও বাদ দিলেন না, মসজিদ মন্দির বাদ দেন নাই কোনোটা। আমাকে হিন্দুকে কোনো সমস্যা নাই বাংলাদেশে, আপনাকে সমস্যা আমাকে নিয়ে, আমাকে পূজা নিয়ে সমস্যা, আমাকে মূর্তি নিয়ে সমস্যা। আপনাকে ভিতরে অনেক কারেন্ট লাপ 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 করে, ফাল পারে কারেন্টে। এত কারেন্ট কই রাখেন আপনারা? এত কারেন্ট রাখার প্রয়োজন নাই তো। এই কারেন্ট গুলো বাংলাদেশ সরকারে দেন, বাংলাদেশ সরকারে দিলে, কারণ এখন বলে বাংলাদেশে বিদ্যুৎ থাকে না, তো আপনাকে কারেন্ট গুলো খুব কাজে লাগবে। আপনাকে এত চুলকানি আমাগো নিয়া, হ্যাঁ, বড় বড় আলেমরা যখন আমাদের সাপোর্ট করে, আমাদের মানে রেসপেক্ট করে, আর কিছু কিছু পাবলিক আছে একদম দাড়ি মোছ টুপি রাইখা মানে মৌলবী সাজেন, ধর্মের কথা কন, এই ধর্মের মুখে কেমনে কন আরেক ধর্মের উল্টাপাল্টা কথাবার্তা? হাঁটায় দাও হিন্দু মানুষ, মূর্তি ভাঙা ফেলাও, পূজা করতে দিমু না, তোমরা মিছিল মিটিং করো, তোমরা স্লোগান দাও। আবার কিছু কিছু পাবলিক তো কয় এগুলা বলে এডিট করা। আরে ভাই, সবাই কি মূর্খ? সবাই কি কানা? কেউ কি বুঝে না কোনো কিছু? আর কিছু কিছু হুজুর দেখলাম তো মাইক দিয়ে কইতেছে আপনাদের জনগোষ্ঠী কিন্তু খুব অল্প ওই জায়গার মধ্যে, আপনাকে পুরা খায়া ফেলামু, সময় লাগবে না বেশি। এটা কি ভাত আর ডাল? এটা কি মাছ যে খাইলে আমার হজম হয়ে গেল গা? এটা কি আলু ভর্তা চেটকায় খায়া লাইলাম? বাংলাদেশটা কিন্তু তোমার বাপের না, তোমাগো বাপের না, তোমাগো বাপ মারা লেখা দিয়া জানে বাংলাদেশটা। বাংলাদেশটা সবার, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান। বড় বড় মানুষরা যারা মানে ধর্মের কথা কয়, এর উল্টা কিছু মানুষ অধর্মের কথা কয়, জিনিসটারে পুরা নোংরা বানায় দেয়। কেন? আমাগো হিন্দুগুলো এত কুরকুরে নিকে ভাই? আমরা পূজা করুম না, যাহা মন যাহার নামে চৌরাস্তা যাবো, তোমাকে এত সমস্যা কেন? আমাদের তো কোনো সমস্যা নাই, আমাদের হিন্দু মুসলমান বৌদ্ধ নিয়ে কোনো সমস্যা নাই। দেশটা সবার, দেশটা তোমার বাপের না, তোমাগো বাপের না, তোমাগো বাপেরা লিখা দেয়া যায় না দেশ। দেশ আমাগো প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ধর্মের। হিসেব কইরা কথাবার্তা বলা উচিত। হ্যাঁ, যেমনি আইলাম লাড়াচাড়া দিয়া গেলাম, মন মতো যা আইলাম তাই কইলাম। এত সোজা সবকিছু, এত নাইমা গেছে গা। হ্যাঁ, পূজা কইলেই বন্ধ করে দিমু, মগের মুল্লুক নাকি না? এই ভিডিওটা একান্ত মাত্র যারা এইসব কাজকর্ম করে তাদের জন্য। আমার সব ধর্মের প্রতি সম্মান থাকা উচিত, যথেষ্ট সম্মান থাকা দরকার। মুখে মধুরাই অন্তরে বিষ, এরকম এরকম মানুষ দরকার নাই ভাই। এগুলা ইমান না, এগুলা শয়তানের লক্ষণ, ঠিক আছে?